হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Dipto and you are watching City Cruiser BD. আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজকে সকালে আমার একটা কাজ ছিল, আমি 11টার দিকে পল্টনে আসছি। কাজটা শেষ হতে আমার 1টা বেজে গেছে। যদিও কাজটা হয়েছে, তারপরেও আমার একটা বড় অঙ্কের, মানে প্রায় 6 ফিগারের একটা লস হয়ে গেছে। মনটা খারাপ, ভাবছি বাসায় চলে যাব। তখন হঠাৎ মনে পড়লো যে অনেক সাবস্ক্রাইবার ভাইয়েরা আছেন যে একটা প্রশ্ন করতেছেন আমার ইউটিউবের ইনকাম বা ইউটিউব থেকে আমি কত টাকা উপার্জন করছি এখন পর্যন্ত। পরে ভাবলাম দুইটা রাইডও মারি, সাথে সাথে কিছু প্যাচাল পাইরা এগুলোও জানায় দিই। আর এই বিষয়টা নিয়ে ডাইরেক্ট যদি বইলা দেই এক লাইনে উত্তর, তাইলে আপনারা বুঝবেন না, একটু খুলা বলতে হবে। চলেন তাহলে ভিডিওটা দেরি না করে শুরু করে দিই। আজ সেপ্টেম্বর মাসের 10 তারিখ, রোজ মঙ্গলবার, সময় এখন দুপুর 1টা। আমার ভিডিওটা শুরু হচ্ছে পুলিশ হাসপাতালের সামনে যে জাদুঘরটা আছে ওইখান থেকে। প্রথম রিকোয়েস্ট ধরছিলাম ইনড্রাইভ অ্যাপে, যাত্রী আছে গ্রিন লাইন কাউন্টারের সামনে, সে যাবে আফতাবনগর পাসপোর্ট অফিসে। সে ভাড়া অফার করছে 136, আমি তার বিট করছি 153, সে রাজি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। যাবেন হইলো আফতাবনগর?
হ্যাঁ, পাসপোর্ট অফিসে।
হ্যাঁ চলেন, এই জন্য এখানে দাঁড়াইছি, নাহলে পরে ঘুরে ওই পাশে আসতাম। যাবো তো এই দিক দিয়ে, তো এই জন্য এখানে দাঁড়াইলাম।
হ্যাঁ।
উঠেন।
আসেন এবার তাহলে ইউটিউবের দুনিয়াতে ঢুকি। ইউটিউবে বিভিন্ন ধরনের চ্যানেল আছে, তার মধ্যে গেমিং চ্যানেল, তারপর motovlog যেমন আমারটা, এই ধরনের চ্যানেলগুলোতে সাধারণত 6 থেকে 7 হাজার ভিউ হলে $1 পাওয়া যায়। তারপর কমেডি, ডেইলি লাইফ ব্লগ বা মিউজিক, এসব চ্যানেলে 4000 প্লাস ভিউ হলে $1 আসে। ফেসলেস কুকিং চ্যানেল অথবা যারা খাওয়া দাওয়া করে সারাদিন ফুড ব্লগার, তাদের চ্যানেলগুলোতে 3 থেকে 3500 ভিউ হলে $1 চলে আসে। সবচেয়ে বেশি আসে টেক ক্যাটাগরি, যারা বিভিন্ন ধরনের মোবাইল গ্যাজেট এগুলো নিয়ে রিভিউ দেয়, তাদের সাধারণত 1 থেকে 1500 ভিউতে $1 চলে আসে। এসব ছাড়াও কিছু চ্যানেল আছে যেখানে 1K ভিউতে 15 থেকে 20 ডলারও চলে আসে। ওইসব চ্যানেলে বিভিন্ন পন্থায় অনলাইনে টাকা উপার্জনের ভিডিও পাওয়া যায়, যেমন ধরেন freelancing, trading, air ticket buy sell, এইসব চ্যানেলগুলোতে সবচেয়ে বেশি ইনকাম। এছাড়াও ভিডিও লেন্থের উপরেও আপনার ইনকাম নির্ভর করে। 4 মিনিটের ভিডিও হলে একটা অ্যাড রান করে, 8 মিনিট 12 মিনিট হলে 2টা 3টাও রান করে। চলেন তাহলে যাত্রীরা নামাই, তারপর আবার ফিরে আসতেছি এবার আমার চ্যানেলের ইনকাম নিয়ে।
এটা নাও ভাই, দুইটা কিন্তু ভাই 2-3 টাকা ভাঙতি নাই, আমি 50 টাকা দেই, 60 রাখবো।
60 টাকা।
আচ্ছা 40, ওকে বেশ, thank you. সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম।
ভাই আমার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা 3150-এর মতো, ভিডিও আছে 100-র উপরে। তার মধ্যে সবচেয়ে বেশি ভিউ হয়েছে একটা, সেটা হলো 91,700। এখন ওই ভিডিওতে আমি ইনকাম করছি $7.88 15 জুলাই থেকে আরম্ভ করে 9 সেপ্টেম্বর পর্যন্ত।
আর এখানে খেয়াল করেন যে নিচে গোল দেওয়া নীল, সেটা হলো সিপিএম। সিপিএম মানে হলো যে ধরেন কোনো একটা কোম্পানি, ইউনিলিভার কোম্পানি লাক্সের অ্যাডভার্টাইজ দিবে ইউটিউবে। এখন সে ইউটিউবকে প্রতি 1000 ভিউয়ের জন্য 71 পয়সা করে দেয়। আর তারপরে হলুদ যেটা গোল দেওয়া আছে ওইটা হলো আরপিএম। ওইটা মানে হলো ইউটিউব আমাকে ওই 1000 ভিউয়ের জন্য কত টাকা দিতেছে। মানে ইউটিউব 71 পয়সা নিচ্ছে কোম্পানির কাছ থেকে, তারপর সে তার লভ্যাংশ কাইটা 9 পয়সা দিচ্ছে আমাকে। মানে বুঝলেন তো, ওই যে শেখ হাসিনার আমলের মতো, মানে বৈষম্য করতেছে। মানে এটা ইউটিউবের কোম্পানি, সো ইউটিউব যা করবে ওইটাই আমাদের মাইনা নিতে হবে। তারপরে আরেকটা ভিডিও দেখেন, এটা ধরেন কয়েকদিন আগে, 2 সপ্তাহ হবে ছাড়া হয়েছে, 6.8K view হয়েছে। এখানে আমার ইনকাম 1 টাকা 19 পয়সা, আর সিপিএম হলো 71 পয়সা, আর ইউটিউব আমাকে দিচ্ছে 18 পয়সা করে পার 1000 ভিউতে। আপাতত আমি একবারও টাকা তুলতে পারি নাই, হয়েছে ভাই মোটামুটি 60-70 ডলারের মতো হয়েছে। ইনশাআল্লাহ নেক্সট মান্থে টাকা তুলবো, আর যদি তুলতে পারি আপনাদের অবশ্যই জানাবো। আচ্ছা চলেন যাত্রীরে নামাই, তারপরে আর কিছু কথা বাকি আছে ইউটিউবের, ওইটা বলি।
Thank you.
যাত্রীর ভাড়া আসছিল 131, তার 50% ডিসকাউন্ট ছিল, পাঠাও কমিশন গেছিল 19 টাকা। ভাই ইউটিউবে অনেক বড় একটা ফ্যাক্টর হলো জায়গা। বাংলাদেশি কোম্পানিগুলা ইউটিউবে বেশি টাকা দেয় না অ্যাডভার্টাইজের জন্য, এজন্য বাংলাদেশি ইউটিউবারদের ইনকাম অনেক কম। আমার মতো সেম কাজ করে বাইরের দেশে ইউরোপ আমেরিকা কান্ট্রিতে motovlog করে ইনকাম আমার চেয়েও প্রায় 10-20 গুণ বেশি হবে। আর বাংলাদেশে ইউটিউবের টাকা দিয়ে মোটরসাইকেলের তেলের খরচটাও করা যায় না। তবে হ্যাঁ, ইউটিউব করতে থাকলে একসময় যখন ফেমাস হওয়া যায় তখন বিভিন্ন ধরনের স্পন্সর আসে, তারা তাদের প্রোডাক্টটা প্রমোট করে দিতে বলে ভিডিওতে, তখন এককালীন অনেক বড় একটা অ্যামাউন্টের টাকা পাওয়া যায়। এক কথায় বলতে ইউটিউবের টাকাটা হলো ঈদের সালামির মতো, অল্প অল্প আসে কিন্তু পাইলে ভাল লাগে। আর স্পন্সরের টাকাটা হলো যৌতুক বা লটারির মতো, এককালীন অনেকগুলা করে পাওয়া যায়। এতক্ষণ যে ইনফরমেশনগুলো দিলাম সেগুলো কিন্তু 100% অ্যাকুরেট নাও হতে পারে। আমি তো আর ইউটিউব এক্সপার্ট না, বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করে রিসার্চ করে আপনাদেরকে এগুলো জানালাম। সো যদি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে। আর আমার ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক আর শেয়ার করে দিবেন। নতুন যারা আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।